আগে আইলে পরা একটা ভ্যান van van আছে না?
এটা হইতেছে ring, piston, head,
হাওয়া বাবা প্রেশার বেশি
plunger,
দিবি না তো তাই
হ্যাঁ,
pinion set.
দিবি না থাকে তো ছোট আছে খাওয়া দাওয়া
ভিডিওর মাথা
এটা হচ্ছে ওয়েট পিনিয়াম উপরেরটা, এটা ওয়েট পিনিয়াম উপরেরটা, আর এটা হচ্ছে ওয়েট পিনিয়াম নিচেরটা। দুইটা কিন্তু তফাৎ আছে। এটা হচ্ছে ক্রাইম পিনিয়াম,
যে ই লাইন আছে না
এটা হচ্ছে ক্যামশেপ পিনিয়াম, এটা হচ্ছে হ্যান্ডেল পিনিয়াম, আর ওইটা হচ্ছে গভর্নর পিনিয়াম।
হাইস
আর এটা হচ্ছে nozzle body original Sifang engine খোলা। আর এই যে ক্যাম শেপ, এটা কিন্তু হচ্ছে অরিজিনাল চাংচাই, চাংচাই ব্র্যান্ডের অরিজিনাল ক্যাম শেপ।
নিয়ে ভাই বিএমডব্লিউ কিনবেন আবেদন করতে হবে।
আর এটা হচ্ছে Injector pipe.
সরকারি অ্যাপ্রুভ করলেই।